দর্শক, আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ শিমুলিয়া সাপ্তাহিক হাটে। তো প্রতি সপ্তাহে সোমবার দিন হচ্ছে যে এখানে বাণিজ্য মেলার পিছনেই এই হাটটা বসে। এইখানে হচ্ছে যে বিভিন্ন প্রজাতির ভেড়া, গরু, ছাগল এগুলো বিক্রির জন্য সপ্তাহে একদিন এই হাটে ওঠে। তো আমার এই ভিডিওটা হচ্ছে স্পেশালি হচ্ছে যে ছাগল নিয়ে বা ভেড়া। তো অনেকে হচ্ছে যে এগুলো লালন পালন করার জন্য, অনেকে বিক্রির জন্য এইখান থেকে হচ্ছে যে কেউ কিনে নিয়ে যায়, কেউ বা হচ্ছে যে বিক্রি করতে আসে। তো <clears throat> এইখানে বেশ ভালোই লাগছে। আমি আর আমার ছোট ভাই গেলাম সোমবার দিন গত সপ্তাহ। তো বেশ সুন্দর, খুবই জমজমাট হাট। আপনারা চাইলে হচ্ছে যে আসতে পারেন। আমার কাছে মনে হয় যে না, বেশ মানে ভালোই লাগবে আপনাদের কাছে। গ্রামীণ একটা পরিবেশ। হ্যাঁ, আর এখানে হচ্ছে যে ছোট্ট ছোট্ট মানে ছাগলের বাচ্চা বিভিন্ন প্রজাতির। তো আমার এতগুলোর আসলে নামও নেই। জাস্ট হচ্ছে আমরা শুধুমাত্র ঘুরে দেখলাম পাঠা, ছাগল, ভেড়া, এই আর কি। আর দাম তুলনামূলকভাবে হচ্ছে হয়তো আমরা ঘুরতে গেছি, তারা বুঝতে পারছে যে হচ্ছে যে আমরা ওইরকম মানে কেনার জন্য আসি নাই বা আমরা একটু দূর থেকে আসছি। তো একটু দেখলাম যে না, একটু বেশি মনে হইতেছে বা বেশি মনে হয়েছে। শুধু আমার কাছে না, আরও দু একজনের সাথে কথা বললাম, দেখলাম তাদের একই অবস্থা। এই যে এইগুলো হচ্ছে যে ৮,০০০ টাকা করে তারা চায় এই ভেড়াগুলো, ভেড়ার বাচ্চাগুলো। এই ছাগলগুলো হচ্ছে বেশ ভালো টাকাই তারা চায়, ৭,০০০ ৮,০০০ করে চায়। আর মানুষ হচ্ছে যে এইখানে দেখা যায় অনেক মানুষ হচ্ছে যে মানে অনেক বলতে গেলে হচ্ছে ক্রেতা বিক্রেতা তো থাকেই, এর থেকে হচ্ছে যে একটু দালালের সংখ্যা বেশি। এই দেখেন আদর করতেছে ছোট বাচ্চাটা একটা ছাগল ছানাকে। ভালোই, আসতে পারেন আপনারা, ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ।